সকালের নাস্তায় রুটি করে নিলাম। ছুটির দিন মানে আসলে দেরি করে ঘুম থেকে উঠে নাস্তা তৈরি করা। আর সাথে এদিকে আয়রামনির জন্য ডিম আর পাউরুটি ভেজে দিব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করি আমার আজকের ভিডিওটা সবার কাছে ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। আজকে দুপুরে রান্না করব মুরগির মাংস আর সাথে ডাল। তো আমি এই যে মশলাটা ভালো মতো কষিয়ে এখন মুরগির মাংস দিয়ে দিলাম। তো মাংসটা এখন ভালো মতো কষিয়ে নিব। তো আজকে ডাল আর মুরগির মাংস এই দুইটা রান্নাই করব। আসলে থেকে যখন কেউ আসে তখন কিন্তু অনেক ভালো লাগে, মনে হয় কবে কখন আসবে। আর যখন চলে যায় তখন কিন্তু মনটা ততটাই খারাপ লাগে। সময় যে কখন চলে যায় বোঝাই যায় না কেউ আসলে। তো এই যে সবাই চলে গেল, ভালো লাগছে না আসলে মনটা। তো ভাবলাম এই জন্য রান্না বান্না করতেও মন চাচ্ছে না। এদিকে মুরগিটা একটু কষানো হলে আমি এই যে আলুগুলো দিয়ে দিলাম। আলুটা সিদ্ধ করে একটু তেলে ভেজে নিয়েছি। তো আলু আর মুরগির মাংসটা এখন ভালো মতো কষিয়ে একদম ভুনা করব আমি, এভাবেই রেখে দেব, কোনো ঝোল দিব না আজকে। আর সাথে যে ডালটা আমি সেদ্ধ করে নিয়েছি, ডালটা এখন ঘুটনি দিয়ে ঘুটে এরপর পানি দিয়ে দিব। তো ডালটাও এখন আমি এই যে বাগার দিয়ে দিলাম, ডালটাও রান্না হয়ে গেছে। তো এই ছিল আজকে দুপুরে রান্না বান্না, কেমন হলো সবাই জানাবেন। তো বা সবাই চলে যাওয়ার পর আয়রামনির মনটাও অনেক খারাপ। শুক্রবার হলেই তো বাচ্চাদের একটু আবদার থাকে, বাইরে যাবে, ঘোরাফেরা করবে। তো মেয়েকে নিয়ে আজকে চলে গিয়েছিলাম এই তো পার্কে। আর এদিক দিয়ে যে আয়রামনির ফ্রেন্ডরাও চলে এসেছে। তো আসলে আমরা সবাই মিলে এভাবে যাই, অনেক মজা হয় সবাই মিলে গেলে কিন্তু। তো এই যে এখানে আয়রামণি আর তার ফ্রেন্ড তাদের ছোট ভাইকে নিয়ে অনেক মজা করছিল, হাসাহাসি করছিল। আমরা সবাই মিলে এই তো পার্কের সামনে দাঁড়িয়েছিলাম। তো পার্কের গেট এখনও খোলেনি, আমাদের আসাটা একটু আগে হয়ে গেছে, এই জন্য সবাই পার্কের সামনে দাঁড়িয়ে আছি। তো গেট খুললেই বাচ্চারা তো যাওয়ার জন্য অস্থির হয়ে আছে, কখন পার্কের ভিতরে যাবে, খেলাধুলা করবে। আর এদিকে এই যে এই আয়রামণির ফ্রেন্ডের ভাইকে নিয়ে তারা তো খুবই মজায় আছে। এরপর এই যে ঢুকে গেলাম পার্কের ভিতরে। পার্কের ভিতরে ঢুকে বাচ্চারা তো অনেক খুশি, এখন কখন তারা খেলাধুলা করতে পারবে। এরকম খোলামেলা জায়গা আসলে কিন্তু মনটা এমনিতেই ভালো হয়ে যায়, কারণ সারাদিন বাসার ভিতরে থাকতে আসলে ভালো লাগে না, বাচ্চারাও অনেক খুশি হয়ে যায়। তো সবাই এই যে বিভিন্ন রাইডে উঠছে, এখানে এই যে নাগরদোল্লা উঠে তারা দোল খাচ্ছিল। তো সবাই মিলে এই যে আবার স্লিপিংয়ে উঠছে আয়রামণি তার ফ্রেন্ড, সবাই মিলে বেশ ভালোই মজা করছিল আজকে। সবাই মিলে ঘুরলে আসলে অনেকটাই বেশি মজা লাগে। তো এই যে বাচ্চারা এদিকে খেলাধুলা শেষ করে এখন এই যে পুকুর পাড়ে চলে আসছে। আর পুকুর পাড়ে কিন্তু অনেক মাছ আছে, সাথে কচ্ছপ। এখানে যে বাচ্চারা মাছ আর কচ্ছপকে বাদাম দিচ্ছিল, তো বাদাম দিলে কিন্তু মাছগুলো ভেসে ওঠে, সাথে কচ্ছপও দেখা যায়। পুকুরটা কিন্তু অনেক সুন্দর, অনেক বড় একটা পুকুর। এখানে বসে থাকতে আসলে খুবই ভালো লাগে। পুকুর পাড়ে খুব সুন্দর বসার জায়গাও আছে, এখানে সবাই বসে থাকে। তো এরপর পার্ক থেকে চলে গিয়ে আমরা এই যে বাচ্চাদের একটু খাওয়াইতে নিয়ে গেলাম। তো এই যে বাচ্চাদের খাওয়ানোর জন্য চলে এসেছি, এখন সবাই মিলে খাওয়া দাওয়া না করে বাসায় চলে যাব। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, কেমন হলো সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।